আসসালামু আলাইকুম। ভাষা খেলার এক কাটা দুই কাটা খেলার জন্য খুবই হালকা একটা রড নিয়ে আসলাম আপনাদের জন্য। এটা হচ্ছে samurai kyatchi। দুইটা কালার পাবেন, মেরুন এবং ইয়েলো। খুবই সুন্দর এবং সম্পূর্ণ কালো কালারের, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কালো কালারের। এবং গোড়ার এই অংশটা হচ্ছে দুইটা কালারের পাবেন, মেরুন এবং ইয়েলো। সাইজ পাবেন সাত, আট, নয়, দশ ফিট, চারটা সাইজে পেয়ে যাবেন। টিকা বাংলাদেশের একটি এটি একটি নতুন ইউটিউব চ্যানেল, তো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের সাথে থাকবেন। টিকা একটি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আর বাংলাদেশে তার একমাত্র লিগ্যাল এজেন্ট হচ্ছে আমরা। samurai kyatchi যারা চাচ্ছেন ভাষা খেলবেন, এক কাটা দুই কাটা খেলবেন, খুবই হালকা একটা রড, তারা কিন্তু চাইলে আমাদের থেকে এই রডটি কালেক্ট করতে পারেন। খুবই হালকা এই রডটা। এটা আমাদের কাছে দশ ফিট যে সাইজটা রয়েছে দেখেন, এটার নাম হচ্ছে এটা মেরুন কালারের। মেরুন কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা samurai kyatchi দশ ফিট। হ্যান্ডেলটা দেখেন, খুবই সুন্দর একটা হ্যান্ডেল। এখানে একটা গ্যাপ রয়েছে, শুধু রডস। এটা রিল সিট, টিকা লেখা রয়েছে। সম্পূর্ণ গোড়ার এই অংশটা হচ্ছে মেরুন কালার এবং তারপরে সম্পূর্ণ অংশটা হচ্ছে কালো কালারের। রিং গাইডগুলো দেখেন, প্রত্যেকটা রিং গাইড খুবই স্ট্রং, খুবই ভালো কোয়ালিটির। এটা প্রথম পার্টে হচ্ছে দুইটা রিং গাইড, দশ ফিটের প্রথম পার্টে দুইটা রিং গাইড এবং সেকেন্ড পার্টে হচ্ছে এই যে সেকেন্ড পার্ট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই চিকন এবং স্ট্রং রয়েছে। চিকন হালকা হওয়ার কারণে আপনারা হাতে ধরে রাখতে পারবেন বেশি সময় এবং ভাষা খেলার জন্য, এক কাটা খেলার জন্য এটা একটা পারফেক্ট রড হবে আপনাদের জন্য। এটা সম্পূর্ণ কালো কালারের এবং প্রত্যেকটা রিং গাইড দেখতেই পাচ্ছেন খুবই ভালো। প্রত্যেকটা রিং গাইড দেখেন। এই রডগুলো কিন্তু আপনারা পাইকারি খুচরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মাধ্যমে নিতে পারবেন অথবা শোরুমে এসে দেখে নিতে পারবেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, মূল্য শেষে আমরা বলে দেব। এটা দশ ফিট গেল, এরপরে হচ্ছে নয় ফিট। নয় ফিট এটা হলো ইয়েলো কালারের samurai kyatchi, ইয়েলো কালারের। এখানে কিন্তু একটা দেখেন রিং দেওয়া রয়েছে, যাতে করে আপনারা, তো এটা হচ্ছে এই অংশটুকুই শুধু ইয়েলো, তারপরে আবার সম্পূর্ণ ব্ল্যাক। নয় ফিটের হচ্ছে গোড়ার অংশটা একটা রিং গাইড থাকবে, নয় ফিটের গোড়ার অংশে একটা রিং গাইড থাকবে এবং মাথার অংশে থাকবে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটটা, মোট নয়টা রিং গাইড থাকবে নয় ফিটে। আর দশ ফিটে থাকবে গোড়ার অংশে দুইটা, আর এখানে দুই, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আট আর দুই দশটা, দশ ফিটে দশটা, নয় ফিটে নয়টা। তারপরে আট ফিটটা এখানে উপস্থিত নেই, এখানে রয়েছে সাত ফিট রডটা, যে samurai kyatchi, এটা হচ্ছে সাত ফিট।
এটার গোড়ার অংশে একটা রিং গেট থাকবে এরকম ডাবল লেগের, আর মাথার অংশেরগুলো থাকবে সিঙ্গেল লেগের। সাত ফিটের থাকবে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় আর একটা সাতটা, সাত ফিটে সাতটা রিং গেট থাকবে। তো এটা একটা আপনাদেরকে একটু বড় করে লাগিয়ে আমি দেখাই। এই যে সম্পূর্ণ রডটা দেখেন, খুবই সুন্দর কিন্তু, কাছ থেকে দেখেন খুবই ভালো কোয়ালিটির একটা রড, samurai kyatchi। এটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে খুচরা এবং পাইকারি, যে যেভাবে নিতে চান সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন অথবা শোরুমে এসে দেখে নিতে পারবেন। শোরুমের ঠিকানা ঢাকা মহাখালী টিভি গেট, ব্রাক সেন্টারের ঠিক রাস্তার অপোজিটে, ব্র্যাকের যে মূল হেড অফিস সেটার ঠিক রাস্তার অপোজিটে আমাদের শোরুমটি। এবং ঢাকায় আমাদের একটি আরও একটি শোরুম রয়েছে Dhaka Elephant Road, Bata signal, Gafur ম্যানশনের দ্বিতীয় তলায়। তো যে যে জায়গা থেকে সুবিধা হয় সে সেই জায়গা থেকেই নিতে পারেন আমাদের এই রডগুলো, অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠালে এই রডটিকে আমরা প্লাস্টিক পাইপের ভিতরে ঢুকিয়ে তারপরে পাঠাই, যাতে করে কোনো প্রবলেম না হয়। সো নির্দ্বিধায় আপনারা কিন্তু চাইলে আমাদের এই রডগুলো নিতে পারেন কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে। কন্ডিশনের মাধ্যমে নিতে চাইলে পাঁচশো টাকা অ্যাডভান্স করে বাকিটা কুরিয়ারে পেমেন্ট করলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে আপনারা এই রডগুলো নিতে পারবেন। তো এটার বর্তমান মূল্য হচ্ছে দশ ফিট চৌত্রিশশো টাকা, নয় ফিট বত্রিশশো টাকা, আট ফিট তিন হাজার টাকা এবং সাত ফিট হচ্ছে আঠাশশো টাকা। তো চারটা সাইজে আপনারা এই রডগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো নতুন এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।